আদ-দুআ মাহবুবুন ইলাল্লাহ, দোয়াটা আল্লাহর কাছে বড় পছন্দের একটা জিনিস, দোয়াটা আল্লাহর কাছে প্রিয় একটা জিনিস।
আদ-দুআ মাহবুবুন ইলাল্লাহ, দোয়াটা আল্লাহর কাছে পছন্দের একটা জিনিস, দোয়াটা আল্লাহর কাছে প্রিয় একটা জিনিস।
যারা দোয়া করলো তারা আল্লাহর পছন্দের জিনিসটাই করলো, যারা দোয়া করলো আল্লাহর মহাব্বতের, আল্লাহর পছন্দের জিনিসটাই তারা করে ফেললো।
যারা দোয়া করলো তারা আল্লাহর পছন্দের জিনিসটাই করলো, যারা দোয়া করলো আল্লাহর মহাব্বতের, আল্লাহর পছন্দের জিনিসটাই তারা করে ফেললো।
আলামিন নুবালা এই গ্রন্থের তৃতীয় খণ্ডের তিনশত আটান্ন নম্বর পৃষ্ঠারে এসেছে।
আলামিন নুবালা এই গ্রন্থের তৃতীয় খণ্ডের তিনশত আটান্ন নম্বর পৃষ্ঠারে এসেছে।
মাতা ইবনু আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সিয়ারু আলামিন নুবালা গ্রন্থে এসেছে, যখন নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি যখন ইন্তেকাল করলেন, মাতা ইবনু আব্বাস আনহুমা বিত্তাইফ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তায়েফ নগরীতে তিনি ইন্তেকাল করলেন।
মাতা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সিয়ারু আলামিন নুবালা গ্রন্থে এসেছে, যখন নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি যখন ইন্তেকাল করলেন, মাতা ইবনু আব্বাস আনহুমা বিত্তাইফ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তায়েফ নগরীতে তিনি ইন্তেকাল করলেন।
যখন তিনি ইন্তেকাল করেন, যখন তাকে কাফনের কাপড় দ্বারাতে পেঁচানো হলো, যখন তাকে খাটিয়ার মধ্যে রাখা হলো, যা তৈরুন, একটা পাখি আগমন করলো, লাম ইউরা আলা খিলকাতিহি, এমন পাখি আমরা জীবনে কোনোদিন দেখি নাই।
যখন তিনি ইন্তেকাল করেন, যখন তাকে কাপড়ের কাপড় দ্বারা হলো, যখন তাকে খাটিয়ার মধ্যে রাখা হলো, যা তৈরুন, একটা পাখি আগমন করলো, লাম ইউরা আলা খিলকাতিহি, এমন পাখি আমরা জীবনে নাই।
একটা পাখি আগমন করলো, ওই পাখিটাকে আমরা জিন্দগিতে কোনোদিন আমরা দেখি নাই।
একটা পাখি আগমন করলো, ওই পাখিটাকে আমরা জিন্দেগিতে কোনোদিন আমরা দেখি নাই।
দাখালাল নাহশাম, ওই পাখিটা এসে হযরত ইবনে আব্বাসের কাফনের কাপড় দিয়া ভিতরে ঢুকে যায়, লাশের ভিতরে পাখিটা ঢুকে যায়।
দাখালাল নাহশাম, ওই পাখিটা এসে হযরত ইবনে আব্বাসের কাপড়ের কাপড় দিয়া যায়, লাশের ভিতরে পাখিটা ঢুকে যায়।
এমন একটা পাখি যে পাখিটাকে আমরা জিন্দগিতেও দেখি নাই।
এমন একটা পাখি যে পাখিটাকে আমরা জিন্দেগিতেও দেখি না।
লাম ইউরা খারিজাম মিনহু, শুধু তাই নয়, আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করতেছিলাম যে পাখিটা নিয়ে বের হয়ে যায়, কিন্তু না, দেখলাম পাখিটা বের হয় না।
লাম ইউরা খারিজাম মিনহু, শুধু তাই নয়, আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করতেছিলাম যে পাখিটা যায়, কিন্তু না, দেখলাম পাখিটা বের হয় না।
পাখি যখন বের হয় না, আমরা এই অবস্থায় তাকে দাফন করে ফেললাম।
পাখি যখন বের হয় না, আমরা এই অবস্থায় তাকে দাফন করে ফেললাম।
যখন দাফন করা হলো, দাফন করার পরে তখন আমরা দাঁড়ানো ছিলাম।
যখন দাফন করা হলো, দাফন করার পরে তখন আমরা দাঁড়ানো ছিলাম, দাঁড়ানো অবস্থায় একটা আওয়াজ আমরা শুনতে পাইলাম, অদ্ভুত একটা আওয়াজ ওই কবর থেকে শুনলাম।
দাঁড়ানো অবস্থায় একটা আওয়াজ আমরা শুনতে পাইলাম, অদ্ভুত একটা আওয়াজ ওই কবর থেকে শুনলাম। সূরা ফজরের সাতাশ থেকে তিরিশ নম্বর আয়াত পর্যন্ত আমরা শুনতে পারলাম।
সূরা ফজরের সাতাশ থেকে তিরিশ নম্বর আয়াত পর্যন্ত আমরা শুনতে পারলাম।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
সাহাবীরা বলেন, ফালাম ইয়ারা মান তালা হাদিহিল আয়া, এই যে আয়াত তেলাওয়াত হলো, কে তেলাওয়াত করেছে, তেলাওয়াতকারী আমরা খুঁজে পাই নাই।
সাহাবীরা বলেন, ফালাম ইয়ারা মান তালা হাযিহিল আয়া, এই যে আয়াত তেলাওয়াত হলো, কে তেলাওয়াত করেছে, তেলাওয়াতকারী আমরা নাই।
অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে আওয়াজটা ওই কবর থেকে আসতেছে, তার মানে হলো কোরআনে করিম পাখি হইয়া তার কবরের ভিতরে ঢুকে গেছে।
অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে আওয়াজটা কবর থেকে আসতেছে, তার মানে হলো কোরআনে কারীম পাখি হইয়া তার কবরের ভিতরে ঢুকে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা যদি হেদায়েতের পথে থাকতে চাই তাহলে আমাদের বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে।
সুতরাং আমরা যদি হেদায়েতের পথে থাকতে চাই বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে।
আল্লাহর জিকির যদি আমরা বেশি বেশি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের পথে থাকার তৌফিক দেয়া দিবেন।
আল্লাহর জিকির যদি আমরা বেশি বেশি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের পথে থাকার তৌফিক দিবেন।
এবার হেদায়েতের উপরে থাকার জন্য তিন নাম্বার উপায়,
এবার হেদায়েতের উপরে থাকার জন্য তিন নাম্বার উপায়,
এক নাম্বার দুই নাম্বার গেল, এখন হলো তিন নাম্বার উপায়।
এক নাম্বার দুই নাম্বার গেল, এখন তিন নাম্বার।
তিন নাম্বার উপায় হলো আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা, প্রার্থনা করা।
তিন নাম্বার উপায় হলো আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা, প্রার্থনা করা।
কারণ দোয়া হলো এমন একটা জিনিস, দোয়া মানুষের তাকদীরকে পরিবর্তন করে দেয়।
কারণ দোয়া হলো এমন একটা জিনিস, দোয়া মানুষের তাকদীরকে পরিবর্তন করে দেয়।
দোয়া এর আরবি অর্থ হলো আন্নিদা।
দোয়া এর আরবি অর্থ হলো আন-নিদা।
আন্নিদা শব্দের অর্থ হলো ডাকা, আহ্বান করা।
আন-নিদা শব্দের অর্থ হলো ডাকা, আহ্বান করা।
আর পরিভাষায় দোয়া বলা হয়, সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারিতে উল্লেখ করা হয়েছে।
আর পরিভাষায় দোয়া বলা হয়, সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারিতে উল্লেখ করা হয়েছে।
ফাতহুল বারির এগারো নম্বর খণ্ডের ভিতরে এই ব্যাপারে উল্লেখ করা হয়েছে।
ফাতহুল বারির এগারো নম্বর খণ্ডের ভিতরে এই ব্যাপারে উল্লেখ করা হয়েছে।
ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, হুয়া ইযহারু গায়াতিন হুয়া ইযহারু গায়াতিত তাদাল্লুল ওয়াল ইফতিকার ইলাল্লাহি ওয়াল ইস্তিকানা লা।
ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, হুয়া ইযহারু গায়াতিন হুয়া ইযহারু গায়াতিত তাদাল্লুল ওয়াল ইফতিকার ইলাল্লাহি ওয়াল ইস্তিকানা লা।
এবার তিনি এই ব্যাপারে ফাতহুল বারিতে উল্লেখ করে বলেন, দোয়া হলো এমন একটা জিনিস, চূড়ান্ত পর্যায়ের বিনয়তা প্রকাশ করা, নিজেকে আল্লাহর কাছে ছোট মনে করা, আল্লাহর কাছে কাকুতি মিনতি করার নামই হচ্ছে দোয়া।
এবার তিনি এই ব্যাপারে ফাতহুল বারিতে উল্লেখ করে বলেন, দোয়া হলো এমন একটা জিনিস, চূড়ান্ত পর্যায়ের বিনয়তা প্রকাশ করা, নিজেকে আল্লাহর কাছে ছোট মনে করা, আল্লাহর কাছে কাকুতি মিনতি করার নাম হচ্ছে দোয়া।
এখন হেদায়েতের উপরে থাকার জন্য আমাদেরকে দোয়া করা, কারণটা কি?
এখন হেদায়েতের উপরে থাকার জন্য আমাদেরকে দোয়া করা, কারণ করার কারণ আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে হেদায়েতের উপরে রাখবেন?
দোয়া করার কারণ কি? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে হেদায়েতের উপরে রাখবেন? যারা আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ আমাকে হেদায়েত দান করো।
যারা আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ আমাকে হেদায়েত দান করো।
এখন দোয়ার কারণটা কি?
এখন দোয়ার কারণটা কি?
এই ব্যাপারে এক নম্বর কথা হলো তাআতুল্লাহ, তাআতুল্লাহি ওয়াসআল লিআমরিহি সুবহানাহু ওয়া তাআলা।
এই ব্যাপারে এক নম্বর কথা হলো তাআতুল্লাহ, তাআতুল্লাহি ওয়াসআল লিআমরিহি সুবহানাহু ওয়া তাআলা।
দোয়া করার মানে হলো আল্লাহর আনুগত্য করা, আল্লাহর হুকুম বাস্তবায়ন করা।
দোয়া করার মানে হলো আল্লাহর আনুগত্য করা, আল্লাহর হুকুম বাস্তবায়ন করা।
দোয়ার মানে হলো আল্লাহর হুকুম বাস্তবায়ন করা।
দোয়ার মানে হলো আল্লাহর হুকুম বাস্তবায়ন করা।
এই ব্যাপারে সূরা গাফির এর ষাট নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম।
এই ব্যাপারে সূরা গাফির এর ষাট নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে তোমরা চাও, যদি তোমরা আমার কাছে চাও, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে তোমরা চাও, তোমরা আমার কাছে চাও, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের উনত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াদউহু মুখলিসিনা লাহুদ্দিন, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইখলাসের সাথে খাঁটি দিলে তোমরা আল্লাহকে ডাকো।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের উনত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াদউহু মুখলিসিনা লাহুদ্দীন, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইখলাসের সাথে খাঁটি দিলে তোমরা আল্লাহকে ডাকো।
আল্লাহকে যদি খাঁটি দিলে তোমরা ডাকতে পারো, ডাকতে দেরি হবে, আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিতে দেরি হবে না।
আল্লাহকে যদি খাঁটি দিলে তোমরা ডাকতে পারো, ডাকতে দেরি হবে, আল্লাহ তোমাদের ডাকে সাড়া
দুই নাম্বার দোয়া কেন আমরা করব?
দুই নাম্বার দোয়া কেন আমরা করব?
এর কারণ দুই নাম্বার কারণ হলো আসসালামাতু মিনাল কিবরি, দোয়া দ্বারাতে অহংকার থেকে নিরাপদ থাকা যায়, নিজের ভিতরে তাকাব্বুরি আসে না।
এর কারণ দুই নাম্বার কারণ হলো আসসালামাতু মিনাল কিবরি, দোয়া দ্বারাতে অহংকার থেকে নিরাপদ থাকা যায়, নিজের ভিতরে তাকাব্বুরি আসে না।
কোনো ব্যক্তি যদি দোয়া করে তার মানে হলো আল্লাহর কাছে তার জীবনটাকে সঁপে দেওয়া, নত হওয়া, নতি স্বীকার করা।
কোনো ব্যক্তি যদি দোয়া করে তার মানে হলো আল্লাহর কাছে তার জীবনটাকে সঁপে দেওয়া, নত হওয়া, নতি স্বীকার করা।
নতি স্বীকার করার মানে কি?
নতি স্বীকার করার মানে কি?
অন্তর থেকে অহংকার দূরীভূত হয়ে যাওয়া।
অন্তর থেকে অহংকার দূরীভূত হয়ে যাওয়া।
সুতরাং কোনো ব্যক্তি যদি দোয়া করে অন্তর থেকে অহংকার দূর হয়ে যায়।
সুতরাং কোনো ব্যক্তি যদি দোয়া করে অন্তর থেকে অহংকার দূর হয়ে যায়।
সূরা গাফিরের সাত নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন।
সূরা গাফিরের সাত নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা অহংকার করে আমার সাথে, যারা তাকাব্বুরি করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা অহংকার করে আমার সাথে, যারা তাকাব্বুরি করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করব।
অহংকার যারা করবে আমি আল্লাহ পাক তাদেরকে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করব।
অহংকার যারা করবে আমি আল্লাহ পাক তাদেরকে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করব।
আমরা কেন আল্লাহর কাছে দোয়া করব?
আমরা কেন আল্লাহর কাছে দোয়া করব?
তিন নম্বর কারণ, তিন নম্বর কারণ হলো দোয়াটা হলো একটা মুস্তাকিল আলাদা ইবাদত।
তিন নম্বর কারণ হলো দোয়াটা হলো একটা মুস্তাকিল আলাদা ইবাদত।
আমরা যে দোয়া করি এই দোয়াটাও ইবাদতের অন্তর্ভুক্ত।
আমরা যে দোয়া করি দোয়াটাও ইবাদতের অন্তর্ভুক্ত।
নামাজের পরে আমরা দোয়া করি, দোয়াটাও ইবাদতের অন্তর্ভুক্ত।
নামাজের পরে আমরা দোয়া করি, দোয়াটাও ইবাদতের অন্তর্ভুক্ত।
জিকিরের পরে আমরা দোয়া করি, দোয়াটাও ইবাদতের অন্তর্ভুক্ত।
জিকিরের পরে আমরা দোয়া করি, দোয়াটাও ইবাদতের অন্তর্ভুক্ত।
আলোচনার পরে আমরা দোয়া করি, দোয়াটাও ইবাদতের অন্তর্ভুক্ত।
আলোচনার পরে আমরা দোয়া করি, দোয়াটাও ইবাদতের অন্তর্ভুক্ত।
তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার নয়শত উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা, হযরত নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার নয়শত উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা, হযরত নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াটা হলো ইবাদত।
নবীজি বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াটা হলো ইবাদত। সুতরাং আমাদের দোয়া করতে হবে। চার নম্বর কারণ আমরা কেন দোয়া করব?
করতে হবে। চার নম্বর কারণ আমরা কেন দোয়া করব?
চার নম্বর কারণ আদ-দুআ আকরামু শাইইন আলাল্লাহ, দোয়াটা হলো আল্লাহর কাছে সম্মানিত একটা জিনিস, দোয়াটা সম্মানের জিনিস।
চার নম্বর কারণ আদ-দুআ আকরামু শাইইন আলাল্লাহ, দোয়াটা হলো আল্লাহর কাছে সম্মানিত একটা জিনিস, দোয়াটা সম্মানের জিনিস।
ইবনে মাজাহ শরীফের বর্ণনা তিন হাজার আটশত উনত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, হাদিসের রওয়ায়াত করে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজি বলেন, লাইসা শাইউন আকরামু আলাল্লাহি মিনাদ দুআ, দোয়ার চাইতে আল্লাহর কাছে সম্মানী আর কোনো বস্তু নাই।
ইবনে মাজাহ শরীফের বর্ণনা তিন হাজার আটশত উনত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, হাদিসের riwayat থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজি বলেন, লাইসা শাইউন আকরামু আলাল্লাহি মিনাদ দুআ, দোয়ার চাইতে আল্লাহর কাছে সম্মানী আর কোনো বস্তু নাই।
দোয়াটা আল্লাহর কাছে বড়ই সম্মানিত একটা জিনিস।
দোয়াটা আল্লাহর কাছে বড় সম্মানিত একটা জিনিস।
পাঁচ নম্বর আমরা কেন দোয়া করব?
পাঁচ নম্বর আমরা কেন দোয়া করব?
আদ-দুআ মাহবুবুন ইলাল্লাহ, দোয়াটা আল্লাহর কাছে বড় পছন্দের একটা জিনিস, দোয়াটা আল্লাহর কাছে প্রিয় একটা জিনিস।
আদ-দুআ মাহবুবুন ইলাল্লাহ, দোয়াটা আল্লাহর কাছে বড় পছন্দের একটা জিনিস, দোয়াটা আল্লাহর কাছে প্রিয় একটা জিনিস।
যারা দোয়া করলো তারা আল্লাহর পছন্দের জিনিসটাই করলো, যারা দোয়া করলো আল্লাহর মহাব্বতের, আল্লাহর পছন্দের জিনিসটাই তারা করে ফেললো।
যারা দোয়া করলো তারা আল্লাহর পছন্দের জিনিসটাই করলো, যারা দোয়া করলো আল্লাহর মহাব্বতের, আল্লাহর পছন্দের জিনিসটাই তারা করে ফেললো।
এজন্য দোয়া করব, দোয়াটা আল্লাহর প্রিয় একটা জিনিস।
এজন্য দোয়া দোয়াটা আল্লাহর প্রিয় একটা জিনিস।
তিরমিজি শরীফের বর্ণনা, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো একাত্তর নম্বর হাদিসের বর্ণনা।
তিরমিজি শরীফের বর্ণনা, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো একাত্তর নম্বর হাদিসের বর্ণনা।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি বলেন, সালুল্লাহ মিন ফাদলিহি, তোমরা আল্লাহর কাছে অনুগ্রহ তালাশ করো, আল্লাহর কাছে তোমরা দয়া চাও, আল্লাহর কাছে তোমরা রহমতের কামনা করো।
নবীজি বলেন, সালুল্লাহ মিন ফাদলিহি, তোমরা আল্লাহর কাছে অনুগ্রহ তালাশ করো, আল্লাহর কাছে তোমরা দয়া চাও, আল্লাহর কাছে তোমরা রহমতের কামনা করো।
ফাইন্নাল্লাহ ইউহিব্বু আন ইউসআলা, কারণ তোমরা যে আল্লাহর কাছে চাও এই জিনিসটা আল্লাহ পাক বড় পছন্দ করেন।
ফাইন্নাল্লাহু ইউহিব্বু আন ইউসআলা, কারণ তোমরা যে আল্লাহর কাছে চাও এই জিনিসটা আল্লাহ পাক পছন্দ করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া আফদালুদ দুআ ইনতিদারুল ফারজি, আর আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো যেই দোয়াটা কবুলের জন্য মানুষের ইন্তজার করে, অপেক্ষা করে, তাড়াহুড়া করে না।
ওয়া আফদালুদ দুআ ইনতিযারুল ফারাজি, আর আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো যেই দোয়াটা কবুলের জন্য মানুষের ইন্তজার করে, অপেক্ষা করে, তাড়াহুড়া করে না।
এত দোয়া আল্লাহর কাছে করতেছে, আল্লাহ কবুল করে না কেন?
এত দোয়া আল্লাহর কাছে করতেছে, আল্লাহ কবুল করে না কেন?
সতেরো বছর পর্যন্ত দোয়া করছেন, কবুল হয়েছে তো?
সতেরো বছর পর্যন্ত দোয়া করছেন, কবুল হয়েছে?
কবুল হয় নাই?
কবুল হয় নাই?
হয়েছে কবুল?
হয়েছে কবুল।
সতেরো বছর পর্যন্ত দোয়া করছেন, আল্লাহ জুলুম থেকে হেফাজত করেন, আয় আল্লাহ আমাদেরকে আর মাজলুম বানায়েন না।
সতেরো বছর পর্যন্ত দোয়া করছেন, আল্লাহ জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ আমাদেরকে আর মাজলুম বানায়েন না।
আল্লাহ পাক দোয়া কবুল করছেন না?
আল্লাহ পাক দোয়া কবুল করছেন না?
আল্লাহ একটু দেরিতে দোয়া কবুল করেন, তবে অপেক্ষা করতে হবে।
আল্লাহ একটু দেরিতে দোয়া কবুল করেন, তবে অপেক্ষা করতে হবে।
যারা দোয়া করে আর অপেক্ষা করে আমার দোয়াটা কবুল হবে, ঘাবড়ায় না, পেরেশানিও করে না।
যারা দোয়া করে আর অপেক্ষা করে আমার দোয়াটা কবুল হবে, ঘাবড়ায় না, পেরেশানিও করে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটাকেই বড় পছন্দ করেন, যে দোয়াটা মানুষ অপেক্ষা করে কবে কবুল হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটাকে বড় পছন্দ করেন, এই দোয়াটা মানুষ অপেক্ষা করে হবে।